মুসলমানদের যে অঞ্চল কোনোদিন গোলামি করেনি, যান আফগানিস্তানে যান, এরা না ইউরোপীয় গোলামি করেছে, না ব্রিটিশের গোলামি করেছে, না আমেরিকার গোলামি করেছে, না রাশিয়ার গোলামি করেছে। আফগানিস্তানে বহু মুসলমান পাবেন, বেশিরভাগ মুসলমান পাবেন তাদের জন্মগত স্বভাব বাকি আছে, মানে মিথ্যা বলা জানেই না। আপনি যদি বলেন আজকে আপনার বাড়িতে আমি দুপুরবেলা খেতে যাব, যে দুপুরবেলা যদি না আসেন খেতে, তো পাঠান আপনাকে গুলি করে হত্যা করে দিবে। কেন? পাঠানের জবানের দাম আছে, আমার জবানের দাম নাই। কি জন্য ওর জবানের দাম আছে? ও গোলামি করেনি, ও কোনোদিন গোলামি করা শিখেইনি যে আমাকে নত হয়ে দুইটা টাকা এদিক দিয়ে ফাঁকি দিয়ে ইনকাম করতে হবে, দুইটা টাকা ধোকা দিয়ে এদিক দিয়ে ইনকাম করতে হবে। যারা গোলাম ছিল তাদের এই স্বভাব হয়েছে। সম্মানিত উপস্থিতি, 2 নাম্বার যে কারণে মুসলমানেরা সারা পৃথিবীতে গোলামের জীবনযাপন করছে সেটি হচ্ছে শিক্ষায় অধপতন। 1 নাম্বার কি ছিল? ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতা, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, চারিত্রিক উন্নতি না থাকা, যেটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, ওটা সারমর্ম শেষ করে দিয়েছে। 2 নাম্বার শিক্ষা, 3 নাম্বার সুদী অর্থনীতি। শিক্ষা কি? আপনি দেখেন গোটা বিশ্বের মুসলমানদের দেখেন যে মুসলমানদের কাছে শিক্ষার গুরুত্ব কতটুকু আপনি দেখেন। আপনি যেগুলো আরব বিশ্বের ধনী দেশ তাদের কাছে দেখেন তারা টাকা কোথায় খরচ করছে, পর্যটন আর বিনোদনে কোটি কোটি টাকা খরচ করতেছে। তাদের কাছে শিক্ষা মুখ্য নয়, গৌণ। তারা মনে করছে পর্যটন বিনোদন দিয়ে আমি কোটি টাকা ইনকাম করে নেব। যারা থার্ড ওয়ার্ল্ড মুসলিম কান্ট্রি, বাংলাদেশ, পাকিস্তানের মতো, এরা কোটি কোটি টাকা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টে খরচ করতেছে। ভাই, তুমি একটা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করো, শক্তিশালী বিশ্ববিদ্যালয় তৈরি করো, শক্তিশালী গবেষণা ইনস্টিটিউট তৈরি করো, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করো। জ্ঞান গবেষণার জন্য তোমার ইনভেস্ট কোথায়? আমি যদি গোটা বাংলাদেশের রাস্তা স্বর্ণ দিয়ে বানিয়ে দিই আর বাংলাদেশের মানুষকে না পড়াই না শিখাই, তো কালকে কাঞ্চনে যে মেডিকেল হবে ওই মেডিকেলে ডাক্তারি করার মতো লোক কাঞ্চনে পাওয়া যাবে না, ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসতে হবে। কিন্তু কাঞ্চনের ব্রিজ তো স্বর্ণ দিয়ে তৈরি করা। তাই এটা উন্নতি হলো? উন্নতি শিক্ষায়, জ্ঞানে। আজকে ইউরোপ এবং আমেরিকা পৃথিবী পরিচালনা করতেছে জ্ঞান এবং শিক্ষা দিয়ে। তাদের কাছে অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, তাদের কাছে দুবাইয়ের বুর্জ খলিফা নাই। কেন? বুর্জ খলিফা বানিয়ে পৃথিবী শাসন করা যায় না। পৃথিবী শাসন করতে হলে ওইরকম জ্ঞান লাগে, ওইরকম বিদ্যা লাগে, ওইরকম জ্ঞান এবং বিদ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বেশি। এই জন্য উনি হচ্ছেন রব। দুনিয়াতে যার জ্ঞান বিদ্যা যত বেশি হবে আর পাওয়ার তত বেশি হবে। আল্লাহর জ্ঞান বিদ্যা সবচেয়ে বেশি, আল্লাহর পাওয়ার সবচেয়ে বেশি। এর চেয়ে বড় কোনো দলিল আর লাগবে না। জ্ঞানের গুরুত্বের জন্য এর চেয়ে বড় দলিল আর লাগবে না যে আল্লাহ সবচেয়ে জ্ঞানী, এই জন্য আল্লাহ রব, এই জন্য আল্লাহ ইলাহ। দুনিয়া তো যে জ্ঞানী হবে ওর প্রভাব থাকবে, জাহেল মূর্খের কোনো প্রভাব থাকবে না। এই দিনটা জ্ঞানের দিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে। আল্লাহ আল্লামা বিল কালাম, শিখিয়েছেন কলম দিয়ে। এটা জ্ঞানের দিন। আজকে আমরা মুসলমানেরা জ্ঞান থেকে হাজার হাজার মাইল দূরে। কি দিনের জ্ঞান, কি দুনিয়াবি জ্ঞান। আপনি মসজিদে আসেন, মসজিদ কমিটির কাছে আসেন, মসজিদ কমিটির কাছে টাইলস লাগানোর টাকা আছে, এসি লাগানোর টাকা আছে, ফ্যান লাগানোর টাকা আছে, লাইট লাগানোর টাকা আছে, মসজিদে একটা মক্তব চালানোর টাকা নেই।
এই জন্য আমি এখন পর্যন্ত 300-র অধিক মসজিদ সফর করেছি। সফর করে বিভিন্ন মসজিদে গিয়ে দেখেছি টাইলস আছে, এসি আছে, সব কিছু আছে, এমনকি এসিও আছে, আর মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নেই। তখন মনের কষ্টে বলেছি যে আপনার এসি বাজারে বিক্রি করে মসজিদে মক্তব চালান, আপনার টাইলস বাজারে বিক্রি করে মসজিদে মক্তব চালান, ফ্যান আর লাইট বাজারে বিক্রি করে মসজিদে মক্তব চালান। শিক্ষা উন্নতি। আপনি এই মসজিদ স্বর্ণ দিয়ে যদি বানিয়ে দেন আর এই মসজিদের আশেপাশের মানুষকে যদি দিনের জ্ঞান না দেন, তো একদিন এই মসজিদ বিরান পড়ে থাকবে। বিরান পড়ে থাকা মসজিদের উদাহরণ নেবেন, কর্ডোবায় যান, স্পেনের কর্ডোবায় মুসলমানদের যেটা সবচেয়ে বড় মসজিদ ছিল, আজও আছে। 70,000 মানুষ এক ছাদের নিচে সালাত আদায় করতে পারবে। ওই মসজিদটা আজকের পৃথিবীর সবচেয়ে বড় গির্জা, biggest cathedral all over the world. সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা হচ্ছে ওই মসজিদ। ওই মসজিদ এখন আর আজানও হয় না, কেউ ঢুকে সালাতও আদায় করতে পারে না। এখনো কর্ডোভায়, স্পেনের কর্ডোভায় মসজিদ আছে। তাহলে মসজিদ বিরান পড়ে থাকবে। আমাদের নবী মসজিদে নববী তৈরি করেছেন চাকচিক্যের জন্য নয়, মসজিদে নববীর মাধ্যমে মানুষের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য। মুসলমানের আজ জ্ঞানে এবং শিক্ষায় পিছিয়ে। ইউরোপ আমেরিকায় গিয়ে দেখেন যে মুসলমানেরা কি করে, মুসলমানদের সামাজিক অবস্থান কি, তারা কোন ক্লাসের জব করে। আমি নাম ধরে উল্লেখ করে বলতে চাচ্ছি না, অনেকেই কষ্ট পেতে পারে, কিন্তু মুসলমানরা কোন ক্লাসের জব করে, কোন শ্রেণীর জব করে। আর একটা ইহুদি পল্লীতে যান, যা দেখেন ইহুদিরা কি ধরনের কাজ করে। ওরা অল টাইম ইনভেস্ট করেছে শিক্ষার পিছনে, জ্ঞানের পিছনে। আর আমাদের ছেলেমেয়েরা পড়ে আছে জুয়া, মদ, গাঞ্জা, রাজনীতি, মারামারি, কাটাকাটি। এরা যদি গোলাম না হয় তো কারা গোলাম হবে? সম্মানিত উপস্থিতি, মুসলমানেরা সারা পৃথিবীতে অধপতনের শিকার 2 নম্বর কারণ হচ্ছে শিক্ষা। 3 নম্বর কারণ যেটা বলে আজকের বক্তব্য শেষ করে দেব, সেটা হচ্ছে সুদী অর্থনীতি। সুদ শুধু মুসলমানকে গোলাম বানায় না, সুদ প্রত্যেক মানুষকে গোলাম বানায়। সুদ বৌদ্ধকে গোলাম বানায়, সুদ হিন্দুকে গোলাম বানায়, সুদ খ্রিস্টানকে গোলাম বানায়, সুদ ইহুদিকে গোলাম বানায়, সুদ প্রত্যেক মানুষকে গোলাম বানাতে পারে। মানুষ যেন গোলাম না হয়, মানুষের যেন আত্মমর্যাদা, আত্মসম্মান বাকি থাকে, মানুষ যেন মাথা উঁচু করে চলতে পারে, এই জন্য সুদকে হারাম করা আছে। আরও একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি বুঝবেন। আমরা তো সুদের ভিত্তিতে লোন নিয়ে মোটরসাইকেল, এসি, ফ্রিজ, বাড়ি তৈরি করতেছি। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করজে হাসানা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা একটু সূক্ষ্ম, এটা বুঝলে আপনি আমার কথাটা বুঝতে পারবেন। করজে হাসানা অনেক বড় ইবাদত। আল্লাহ কোরআন মাজিদে বলেছে, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আল্লাহকে করজে হাসানা দাও। মানুষ যদি করজে হাসানা চাইতে আসে তাহলে এটা কাকে করজে হাসানা দেওয়া হলো? আল্লাহকে করজে হাসানা দেওয়া হলো।
এবার দেখেন, কর্জে হাসানাও যদি মানুষ নিতে চায়, তবুও আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কর্জে হাসানা নিতেও নিরুৎসাহিত করেছেন। বুঝেন কথাটা, কর্জে হাসানা নিতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসকে, তার অসংখ্য হাদিসে তার উম্মতকে নিরুৎসাহিত করে গেছেন যে তোমরা কর্জে হাসানাও নিবা না। তাহলে কর্জে হাসানা কখন নিবে মানুষ? অ্যাক্সিডেন্ট করেছে, মেডিকেলে গেছে, মরে মরে যাবে, বাঁচতে পারে না, এখন টাকার দরকার। অসহায় অবস্থায় মা বোন মেয়েকে বিয়ে দিবে, বিয়ে দিতে পারে না, টাকার দরকার। বড় কোনো চিকিৎসার প্রয়োজন, শিক্ষার প্রয়োজন, মানে অসহায় অবস্থা। অসহায় অবস্থায় মানুষ কর্জে হাসানা নিতে পারে, আর তখন কর্জে হাসানা দেওয়া আল্লাহকে কর্জে হাসানা দেওয়া। কিন্তু কেউ কর্জে হাসানা নিয়ে মোটরসাইকেল কিনবে, কেউ কর্জে হাসানা নিয়ে এসি কিনবে, কেউ কর্জে হাসানা নিয়ে গাড়ি কিনবে, এটা ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো মূলনীতির সম্পূর্ণ উল্টা। সেখানে সুদের উপর তো আরো বহু দূরে। আমি মনে হয় বুঝাতে পারিনি আমার কথা। আমার কথা না বুঝাতে পারলে এটা আমার ব্যর্থতা। আমি ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়ে যে সারমর্মটা বুঝেছি ইসলামের, সেটা হচ্ছে লোন বা ঋণ মানুষের মাথাকে নত করে দেয়। সেটা যদি কর্জে হাসানাও হয়, মানুষের আত্মমর্যাদা নষ্ট করে দেয়। এই জন্য কর্জে হাসানাও নিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। যখন মরে যাচ্ছে তখন নেবে, কিন্তু বাড়ির টিনের ছাদ দেবে এই জন্য কর্জে হাসানা নেবে না, এটা ওর মাথাকে নত করে দেবে। আর সুদ গোলাম বানিয়ে দিবে। সুদ শুধু মানুষকে গোলাম বানায় না, সুদ দেশকে গোলাম বানায়, সুদ রাষ্ট্রকে গোলাম বানায়। আমি আমার দেশের নাম উচ্চারণ করছি না, ধরেন পাকিস্তানের কথা বলিনি। পাকিস্তান সেনাবাহিনী একটা গোলাম সেনাবাহিনী, পাকিস্তান রাষ্ট্র একটা গোলাম রাষ্ট্র। মানুষ তো বহুদূরের কথা, এটা রাষ্ট্র গোলাম, একটা বিশাল সেনাবাহিনী গোলাম। কেন ভাই? সুদের কাছে গোলাম। এই জন্য ইহুদিরা তাদের মধ্যে সুদি লেনদেন করে না, কিন্তু সারা পৃথিবীতে ওরাই সুদের এক নম্বর হোতা। কেন? ওরা জানে সুদ দিয়ে মানুষকে গোলাম বানানো যায়, অশিক্ষা মূর্খতা দিয়ে মানুষকে গোলাম বানানো যায়, আর মদ নেশা দিয়ে মানুষকে গোলাম বানানো যায়। এই জন্য সারা পৃথিবীতে এগুলোর পিছনে তাদের ইনভেস্ট বেশি। ওরা এগুলোর পিছনে ইনভেস্ট করে না, ওদের এগুলোর দরকার নাই। ওদের শিক্ষা, জ্ঞান, টাকার দরকার। টাকা কেমনে জমাতে হয়, টাকা কেমনে ব্যয় করতে হয়, ওটা ওদের কাছে শিখতে হবে। টাকা ইনকাম করে কেমনে ধনী হতে হয় সেটা ওদের কাছে শিখতে হবে। টাকা অপচয় ওদের কাছে নাই।
আর সারা পৃথিবীর মানুষকে ব্যস্ত রেখেছে, তোমরা জুয়া খেলো, মদ খাও, নেশাগ্রস্ত থাকো, ক্রিকেট ফুটবল নিয়ে ব্যস্ত থাকো, তারপর হচ্ছে মোবাইল ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাকো, জাহেল হবা, মূর্খ হবা। এই জাহেল মূর্খকে বম দিয়ে হত্যা করা আর গোলাম বানানো কোনো ব্যাপার না। শিক্ষিত মানুষকে গোলাম বানানো যায় না। যে মানুষ অর্থনৈতিকভাবে স্বাধীন তাকে গোলাম বানানো যায় না। যে মানুষের চরিত্র উন্নত তাকে গোলাম বানানো যায় না। আমাদের বক্তব্যের তিনটা সারমর্ম দিয়ে দিলাম। আমার চরিত্র উন্নত, আমি শিক্ষিত, আমি অর্থনৈতিকভাবে স্বাধীন, পৃথিবীতে কেউ আমাকে গোলাম বানাতে পারবে না, কেউ না। আজ আমরা পৃথিবীতে গোলাম হয়ে গেছি কেন? আমার চারিত্রিক উন্নতি নাই। আমি মিথ্যা বলি, ধোকা দেই, মোনাফিকি করি, বোনের সাথে ধোকা, বউয়ের সাথে ধোকা, আত্মীয় স্বজনের সাথে ধোকা, ভাইয়ের সাথে ধোকা। বাপ অন্যায় করছে, বাপ এক ছেলের জমি আর এক ছেলেকে দিয়ে দিচ্ছে, এক বোনের জমি আর এক ভাইকে দিয়ে দিচ্ছে, এক ভাই আর এক জমির জনের জমি লিখে নিচ্ছে। 24 ঘন্টা ধোকা মিথ্যার মধ্যে নিমজ্জিত মুসলমানেরা। তাহলে চারিত্রিক উন্নতি নাই। দুই কি নাই? শিক্ষা নাই, মূর্খ। তিন কি নাই? অর্থনৈতিক স্বাধীনতা নাই। কেননা ও সুদের ঋণে জড়িত, ও না ওর দেশ জড়িত, আর প্রধানমন্ত্রী জড়িত, আর পুরো রাষ্ট্র জড়িত, গোটা মুসলিম বিশ্ব জড়িত। কেন মুসলিম বিশ্বের কেউ মুখ খুলতে পারে না? সব গোলাম, অর্থনৈতিকভাবে গোলাম, শিক্ষার কাছে গোলাম, চারিত্রিক উন্নতির কাছে গোলাম। এই তিনটে জিনিসই ওদের কাছে ওরা নিয়ে রেখেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই বক্তব্য থেকে শিক্ষা নিয়ে অন্তত আমাদের নবী যেমন জন্মগত সত্যবাদী ছিল, আল্লাহ আমাদের সত্যবাদী হওয়ার, বাপ মায়ের প্রতি ন্যায়পরায়ণ, ভাই বোনের প্রতি ন্যায়পরায়ণ, স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ, ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি ন্যায়পরায়ণ, অধস্তন কর্মকর্তার প্রতি ন্যায়পরায়ণ, সত্য বলা এবং ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মসজিদগুলোতে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পিছনে ইনভেস্ট করানোর অভ্যাস আল্লাহ আমাদের প্রদান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকটা মসজিদে মক্তব চালু করবেন, দিন শিক্ষার ব্যবস্থা করবেন, শিক্ষার পিছনে ইনভেস্ট করবেন, শিক্ষা আগে। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুদের গোলামি মুক্ত অবস্থায় জীবন যাপন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।